শিখব collective noun, COLLECTIVE, collective noun. আজকের আমাদের টপিকস Collective Noun. Collective নাউনটা মূলত কি? আমরা জানি যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তু সমষ্টিকে বোঝায় তাকে Collective Noun বলে। অর্থাৎ Collective Noun হচ্ছে এখানে সমজাতীয়, অর্থাৎ একই জাতীয় ব্যক্তি বস্তুর সমষ্টিকে মূলত বোঝানো হয়। তাহলে আমরা এক কথায় এখানে বলতে পারি যে কমন নাউনের সমষ্টিকে মূলত Collective Noun বলে। তাহলে আমি এখানে একটু লিখে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা টাইপ করে নিতে পারেন। যে সকল নাউন দ্বারা সমজাতীয়, যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তু সমষ্টিকে বোঝায় তাকে Collective Noun বলে, Collective Noun বলে। তাহলে আমরা এখানে বলতে পারি যে যে সকল নাউন দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তু সমষ্টিকে বোঝায় তাকে Collective Noun বলা হয়। এখন Collective Noun অর্থাৎ আমরা আরও বলতে পারি হচ্ছে কমন নাউনের সমষ্টি, অর্থাৎ আমরা বলতে পারি সমজাতীয় না কমন নাউন, কমন নাউনের সমষ্টি হচ্ছে Collective Noun, সমষ্টি হচ্ছে collective noun, COLLECTIVE, collective noun. তাহলে কমন নাউনের সমষ্টি হচ্ছে আমাদের Collective Noun. এখন কমন নাউনের সমষ্টি, এখানে Collective নাউনের কিছু আমরা উদাহরণ দেখি, যেমন কি কি নাউন মূলত আমাদের Collective Noun হতে পারে। যেমন আমরা বলতে পারছি হচ্ছে আর্মি। আর্মি অর্থ কি? সেনাবাহিনী। সেনাবাহিনী কি অনেকগুলো সৈন্যের সমন্বয়ে মূলত সেনাবাহিনীটা গঠিত হয়। তাহলে সেনাবাহিনীকে আমরা সমষ্টিকে বোঝানো হচ্ছে, তাহলে আমাদের এটা হবে একটা Collective Noun. এরপর আমরা বলতে পারছি অডিয়েন্স, AUDIENCE, audience হচ্ছে কি শ্রোতা মণ্ডলী, যারা শুনতেছে বা যারা অডিয়েন্স থাকে শ্রোতা মণ্ডলী, এদের সংখ্যাও কি অনেক হয়, এদেরকে আমরা এক কথা বলতে পারি কি অডিয়েন্স। এটা হচ্ছে কি আমাদের সমজাতীয় এবং এটা হচ্ছে আমাদের Collective Noun. এরপর আমরা বলতে পারছি ক্যাটেল। ক্যাটেল হচ্ছে গবাদি পশুর পালকে এখানে বোঝানো হচ্ছে। এখানে ক্যাটেল গবাদি পশুর পাল। তারপরে ক্লাউড, জনতার ভিড়, যখন এক জায়গায় অনেক জনতা থাকে তখন একটা যে ক্রাউড হয়, এটাকে বোঝানো হচ্ছে জনতার ভিড়। তারপরে এখানে বলতে হচ্ছে ক্লাস, অর্থাৎ শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকতে পারে বা বিভিন্ন ইয়ে থাকতে পারে, এই জন্য আমরা এটাকে শ্রেণীকে Collective Noun বলতে পারি। এরপর আমরা বলতে পারছি গ্রুপ, গ্রুপ হচ্ছে কি একটা Collective Noun. তারপরে আমরা বলতে পারছি মেজরিটি, মেজরিটিও কিন্তু Collective Noun. আমরা বলতে পারছি কি মিনোরিটি, মিনোরিটি হচ্ছে কি সংখ্যালঘু, এটাও আমাদের Collective Noun এর মধ্যে পড়ে। আমরা বলতে পারছি কি ন্যাশন মানে হচ্ছে কি জাতি, এটাও Collective Noun. আমরা আরও বলতে পারছি নেভি, নেভি হচ্ছে নৌবাহিনী, Collective Noun. পার্লামেন্ট যদি আমরা বলি, এটাও কিন্তু Collective Noun এর মধ্যেই পড়ে, পার্লামেন্ট। যদিও আমাদের বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, কোনো পার্লামেন্ট সদস্য নাই। এরপর আরেকটা আমরা বলতে পিপল, এরপর আমরা বলতে হচ্ছে পাবলিক। দেখেন এখানে আমি যে ওয়ার্ডগুলো দিলাম, এগুলো সবগুলোই আমাদের বিভিন্ন পরীক্ষা আসার মতো, এবং আশা করি এগুলো যদি আপনারা মনে রাখেন আপনারা Collective Noun টা খুব সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এগুলো আমাদের পরীক্ষায় যেভাবে আসে, মূলত Collective Noun এর এগুলো আমাদের পরীক্ষায় কীভাবে আসে, ধরেন এখানে আর্মি দেওয়া আছে, আর্মি দিয়ে আমাদের বলছে what kind of noun is army, তাহলে নিচে আপনার অপশন কিছু থাকবে, proper noun, common noun, collective noun, এইভাবে আপনাকে এখানে মিশাইতে হবে। তারপর আমাদের what kinds of noun is audience, অথবা আমাদের ধরুন আর্মি দ্বারা আরেকটা দিয়েছে হচ্ছে কি Shahid did not join the army, here is army word, তাহলে আর্মি ওয়ার্ডটা আমাদের কোন নাউন। তারপরে বলতে পারছে কি the crowd was very big, the crowd was very big. এইভাবে আপনার কি এই বা ওয়ার্ডগুলো আসতে পারে বিভিন্ন পরীক্ষায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। Collective Noun মানে হচ্ছে সমষ্টিকে বোঝাবে, অনেকগুলো সমন্বয়ে মূলত এটা গঠিত থাকে এক জাতীয়, এটা হলো কি সমষ্টি হচ্ছে মূলত Collective Noun. আশা করি বুঝতে পারছেন। Thank you so much. দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এরপরে ভিডিওতে আমরা দেখব হচ্ছে Collective Noun এবং ম্যাটেরিয়াল নাউনের মধ্যে, কমন নাউনের মধ্যে পার্থক্য।